মর্নিং সবাইকে and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। তখন বাজছিল সকাল 9টা, আর তখনও কিন্তু কোনো রোদ ওঠেনি, পুরো এক আকাশ মেঘ, পুরো মেঘলা হয়ে আছে ওয়েদারটা, একদম কালো মেঘ জমে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো সকালে এই তাড়াতাড়ি করে এখন পান্তা খেয়ে নিচ্ছি। আগের দিনের অনেকটা ভাত ছিল আর ভাজা হয়নি আজকে ভাতটা, তাই পান্তা খাচ্ছি। এই গরমকালে পান্তা খাওয়াটা বেশ ভালো। পান্তাটা খাই বলে আমাদের বাড়িতে এখন বাতাসাটা রেগুলার থাকে, আর বাতাসাটা থাকে ওই পান্তা খাওয়ার জন্যই। এমনিতে তাছাড়া অন্য কোনো কাজে সেরকম একটা বাতাসা লাগে না। আর এমনিতেও বাতাসাটা বেশি জমে যায় যখন ঠাকুরের প্রসাদ দিই, বাতাসাটা প্রতিদিন ওখান থেকে তুলে তুলে রাখি, আর এমনিতে একটু কিনে রাখি, সব মিলিয়ে আর কি অনেকটা হয়ে যায় প্রতিদিন আর কি আমাদের বাড়িতে, সেই জন্যই বাতাসাটা থেকে যায়। সব সবজিগুলো গুছিয়ে দিলাম ফ্রিজে, মার সবজি কাটা হয়ে গেছে সকাল সকাল। আজকে আবার রেশন দেওয়ার দিন, সেই জন্য এখন যাচ্ছি আমি আর বোন। তবে কিছুক্ষণ পরেই দেখলাম আকাশ পুরো ফাঁকা হয়ে গেছে, মেঘ কোথায় চলে গেছে। রোদ হলে একদম ভালো লাগে না, এই যদি হাওয়া না দিত সকাল থেকে তাহলে এক ঝলক বৃষ্টি তো হয়ে যেত। রেশনের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম লেগে গেছে পুরো, ভীষণ রোদ উঠেছিল। তাড়াতাড়ি করে রেশন ধরে চলে এসেছিলাম। আজকে যেহেতু খুব একটা দেরি হয়নি, অন্য সময় লাইনও পড়ে দেরিও হয়, এখন আজকে দেখলাম কাজটা ফাস্ট হয়েছে। আর এই যে ব্যাগটা ছিঁড়ে গেছিলো বলে এখানে গামছা দিয়ে এইভাবেই ব্যাগটা কোনোরকমভাবে ম্যানেজ করে নিয়ে গেছিলাম। আর এই চালটা আজকে মোটামুটি ভালোই দিয়েছে। তো রেশন ধরে এসে দেখছি কিনা মা আবার ঘরের ঝুলটা ঝেড়ে দিয়েছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ওভাবে তো ফেলে রাখতে পারি না, সেই জন্য সারা ঘরে ঝুল ঝুল হয়ে গেছে। আমি জানি না কেন এমন এক একটা ঝুল রয়েছে, সেগুলো না কীরকমভাবে দেয়ালের সাথে বাজেভাবে চিপকে থাকে, কালো হয়, আর এরকম মেঝেতে পড়লেও খুব বাজেভাবে চিপকে থাকে, কিছুতেই উঠতে চায় না, একদম চিটচিটের মতন। এরকম ঝুলগুলো না খুব বাজে হয়, পরিষ্কার করা যায় না। একটা থাকলে হয়েছে সামনে, সেটাতে সব রকম জিনিস কিন্তু জড়ো হতে থাকে। ওষুধের কৌটো থেকে বাটি, বোতল, ছোটোখাটো সব জিনিস, চিরুনি সব ওই টেবিলেই জড়ো হতে থাকে আমাদের। তো ওটাকেই এখন পরিষ্কার করছি। ওই জিনিসটা থাকলে ওভাবে টেবিলে মানে ওরকম সব জিনিসপত্র ভর্তি টেবিল দেখতেও ভালো লাগে না, একদম অগোছালো লাগে আরও বেশি ঘরটা। সেই জন্য আমি টেবিলটা অন্তত একটুখানি তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়েছি। সব জিনিসপত্র টুকটাক যেখানে রাখার সেখানে রেখে নিয়েছি। মা আজকের বাঁধাকপি রান্না করছে। এই সিজনে বাঁধাকপি মানে খুব একটা হজমও হয় না, তাই খুব সাবধানে আর কি রান্নাটা করা হচ্ছে। ভালো করে আগে মা সেদ্ধ করে নিয়েছে, নিয়ে রান্না করছে, চিংড়ি দিয়ে বাঁধাকপি রান্না করছে। তো টেবিলে মোটামুটি যা যা রাখার সেটুকু রেখেছি আর সব সরিয়ে দিয়েছি। এমনিতেও আজকের এই বোতলগুলো সব সকাল থেকে যে খালি হয়ে গেছে দেখে গেছিলাম রেশন ধরার সময়, তখন থেকে এখন আমি এই সময় পেলাম এগুলোকে ভরার, তখন আর একদম সময় পাইনি, এসে টুকটুক করে সব কাজই করছিলাম একটার পর একটা। বাড়িতে সব পিঙ্ক কালারেরই বোতল এরকম 6টা রয়েছে, 4টে বাইরে রাখি, দুটো ফ্রিজের ভিতরে থাকে। তবে একটা ডিসকালার, সেটা বেগুনি, এইটা মা খায়, এটা মায়ের বোতল স্পেশালি, কারণ মা তো জলটা মেপে খায়, সেই জন্য এটা। আর এই জগটা তো দেখতেই পাচ্ছ, এটা কেনা হয়েছিল, একটু বড় সড়ো জগ, বেশ ভালো, অনেকটা জল ধরে, ভালো বেশ, এটা সুবিধা হয়েছে, জগটা কিনে লাভই হয়েছে।
আর এই যে এতক্ষণ পরে আমি জল খেয়েছি বেশ ভালো করে, তখন থেকে জল তেষ্টা পাচ্ছে, কিন্তু ওই যে বোতল ভরা নেই বলে আমি খেতে পাচ্ছি না। জগটা এত ভারী, অনেকটা জল ধরে তো, আর সেটা নিয়ে জল খেতে খুব অসুবিধা হয়। বিস্কিট শেষ হয়ে গেছিলো একদম বাড়িতে, সেই জন্য গুড ডে বিস্কিট নেওয়া হয়েছে। এই গুড ডে বিস্কিটটা নতুন আনা হয়েছে, এর আগে আরেকটা প্যাকেট নিতাম যেটা সবুজ প্যাকেট। প্যাকেট চেঞ্জ হলে বিস্কিটের টেস্ট চেঞ্জ হয় কি না সেটা তো জানা নেই, এটা তো এখনও খাওয়া হয়ে ওঠেনি, খেলে বুঝতে পারবো। তো এখানে বিস্কিটের কৌটো থাকে, আর এই যে থাকে একটুখানি তেঁতুল, তেঁতুলটা আমাদের ঘর করা থাকে সব সময়। প্রায় 3 দিন ধরে এই ডাস্টবিনের বালতিটা পুরো প্লাস্টিক ভর্তি হয়ে একদম পুরোপুরি কমপ্লিট। এবারে পরের দিন সকালে হয়তো এটা নিয়ে যাবে। আজকে আমি রান্নার ভিডিও শ্যুট করছিলাম প্লাস ব্লগ ভিডিও, খুব চাপের হয়ে থাকে, তবুও তোমাদের সঙ্গে আমি কিছুটা শেয়ার করার চেষ্টা করেছিলাম। পুরো রান্নাঘর এলোমেলো হয়ে যায়। যেদিন করে আমার এই দুটো ভিডিও একসাথে শ্যুট করার থাকে সেদিন করে এই প্রবলেমটা হয়। তাছাড়া কিন্তু যখন আমি রান্না করি তখন তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, অথচ রান্নাঘরটা পরিষ্কারও থাকে। তবে ওই যে সাজিয়ে গুছিয়ে ক্যামেরার সামনে প্রেজেন্ট করার ব্যাপারটা একটু মাথায় টেনশনের হয়ে থাকে। তো আমি সব টুকটাক করে তরকারিটা ফুটতে দিয়ে, মানে জল দিয়ে আর কি, আমি এখন ওই সব রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এর সাথে সাথে আমি এখন বাসনটাও মেজে ফেলবো, তাছাড়া তো অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতেই দুটো ভিডিও শ্যুট করার পরে পরে আমার অনেকটা লেট হয়ে যায় স্নান করতে, সেরকমটাও আমার সেদিন হয়েছে। যতই কষ্ট হোক, যতই অনিয়ম হোক না কেন, যখন শুধু কাজের কথাটা মাথায় থাকে তখন এসব আমার না কিছুই মনে হয় না। শুধু এইটুকুই মনে হয় যে কাজটা করেই যাব, তার ফল কী পাবো না পাবো, কতটা পেয়েছি বা কতটা পেতে পারি, এসব চিন্তাভাবনা করলে কোনো দিন কোনো কাজে কিন্তু এগোনো যাবে না। তাই সেটা না ভেবে আমি কাজটা করতেই থাকি, যতই কষ্ট হোক না কেন ম্যানেজ করে নিতে ভালো লাগে। মাকে আর বোনকে খেতে দিয়ে দিলাম। আজকে হয়েছিল বাঁধাকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে, আমি করেছিলাম পটল চিংড়ি। রেসিপিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা চেক আউট করে নিতে পারো অবশ্যই। এখনও আমি ভিডিওটা শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমার এডিট করাই হয়নি। তো তারপরে এই যে মুখে ফেস প্যাকটা একটু লাগিয়ে নিয়েছিলাম, আগের দিনের ফেস প্যাক একটু ফ্রিজে রাখা ছিল সেটাই লাগিয়ে নিয়েছি, কারণ আর নতুন করে গুলিনি, অনেকটা গুলেছিলাম আগের দিন, সেটা ছিল বলে তাই আজকের কাজ হয়ে গেছে। স্নান টান করে এসে ভাবলাম রোদে আর যাব না, কারণ অনেক রোদ উঠছে মাঝে মাঝে, তারপরে আবার মেঘলাও করছে। এই সময়টা যেমন অনেকটা রোদ উঠেছে, জামা কাপড় দিলে রঙটা আর ভালো থাকবে না। নাইটিগুলো এখন প্রায় নতুন নতুন তো, তাই একদমই রোদে দিই না। তাই এখন এই জানলার পাশটা দিই, ভালো জলটাও ঝরে যায়, একদম জল চিপে দেয় মা যখন জামা কাপড় মানে ধোয় তখন খুব সুন্দর জলটা একদম চিপে দিতে পারে, আমি সেটা পারি না। তাই ওভাবে জানলার ওখানে দিয়ে দিলে না বেশ ভালোই শুকিয়ে যায়। কদিন ধরে গাছে বেশ ভালো বেল ফুল ফুটছে, এই ভালো বৃষ্টি হচ্ছে, এই সময়টা এত সুন্দর বেল ফুল ফুটছে, সঙ্গে জুঁই ফুলও অনেকটা ফোটে। একদিন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো রাত্রেবেলা যে কতটা পরিমাণে জুঁই ফুল ফোটে আমাদের গাছে, আর কি সুন্দর গন্ধ গন্ধই হয়ে যায় পুরো ছাদটা। তো আমি দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম বেশ ভালো মেঘ করেছে একদম। আবারও দেখো মেঘলা ওয়েদার, কালো করে এসছে, এই মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। মেহেন্দি দুটো বোন এনেছিল বোনের বান্ধবীর থেকে, মাত্র 5 টাকা করে নিয়েছিল ওর থেকে কিনে। ও নিজে হাতে মেহেন্দি বানায়। বোন আমাকে বলছিল দেখ গন্ধটা শুকে কী সুন্দর। আমি এটাই শুধু ভাবছিলাম যে মেহেন্দিটা কেমন রং আসে, আর বোনকে বলেছিলাম তুই করে দিবি, ডান হাতে মেহেন্দিটা করতে প্রবলেম হয়, বোন কখনো মেহেন্দি ধরেনি নিজে হাতে, তো ভাবলাম ফার্স্ট টাইম ও আমার হাতে করে দেখুক কেমন পারছে। ও তো অন্যান্য কাজ করে, তবে এটা কখনো করেনি।
আর এই আমার হাতে আবার আমার নামের লেটারটা লিখে দিয়ে মেহেন্দিটা করে দিয়েছে। আর এই যে দেখো কত জোরে বৃষ্টি এসছে, বলতে না বলতে আমি জানতাম এত জোরেই বৃষ্টি আসবে, যা জোরে মেঘ করেছিল। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় বেশ ভালোই সাদা ফুলগুলো ফুটেছে। বিশেষ করে বৃষ্টির সময় না সন্ধ্যাবেলা করে নাকচম্পা ফুলগুলো পুরো গাছ ভরে ফোটে, দেখতে দারুণ সুন্দর লাগে। সন্ধ্যাবেলায় এখন বিছনা গোছাচ্ছি, আর বিশেষ করে কাজ হয়ে পড়েছে এই চাদর ভাঁজ করার কাজ, কারণ সন্ধ্যা টন্ধে দেওয়া কমপ্লিট করে এসে এই বিছানা গোছানোর কাজটা এখন করতে বসেছিলাম। জানি আমি চাদর ভাঁজ করতে করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ যেহেতু দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম, বৃষ্টি হয়েছিলো, সেজন্য চাদর গায়ে দিতে হয়েছিল, কী করবো আর। তো এই যে এখন যেহেতু বৃষ্টি হয়েছিল দুপুরবেলার দিকটা, সেই জন্য না জামাকাপড়গুলো খুব একটা ভালো শুকায়নি, তাই ঘরে এখন মেলে দিচ্ছি, কারণ এই যে ঘরে এখন হাওয়াটা চলবে, এই হাওয়াতেই হালকা হালকা শুকিয়ে যাবে, খুব একটা ভেজা তো নেই, তাই আর কি ওভাবে আলনার ওপরে দরজার ওপরে দিয়ে দিলাম। এই যে দেখো এরকম কালার এসছে, আমি কিন্তু একদম রাখিনি, একদম ধরো আমার হাতে ছিল 20 মিনিট মতন, তারপরে আমি তুলে দিয়েছিলাম, আর এমনিতেও জোরে জোরে পড়ে যাচ্ছিলো। খুব সুন্দর একটা কালার এসছে, সকাল হতে না হতে দেখবে আরও অনেক বেশি ডিপ হয়ে যাবে, আমার তো সেটাই মনে হলো কালারটা দেখে। ঠাকুর ঘরের ফল যখন রাখি অনেকটা বেশি পরিমাণে রাখতে পারি না, শসা পচে যায় আর পেয়ারা থাকলে পেকে যায়। তো পেয়ারা তিনটে রয়েছে, সব ডাঁশাতে পেয়ারাটা রেখে দিয়েছি, শসা একটু বের করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর একটা কাঁচা মিটে আম রয়েই গেছিলো, সেটা খাওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকের খেয়ে নেব। এই আমের টেস্টটা না দারুণ সুন্দর। সন্ধ্যেবেলায় এমন কিছু টিফিন মাকে দিই যাতে মায়ের গ্যাসটা না হয়। তো ওই যে তেল মশলা ছাড়া যে পাঁপড়, এটা ওই জন্যই মা খায়, এতে কোনো রকম গ্যাস হয় না খেলে, আর খেতেও বেশ ভালো। তবে ফ্রিজে রাখা ছিল, মা বলছিল একটু নরম হয়ে গেছে। সকালে যে তরকারি করেছিলাম একটু ঝোলটা কম হয়ে গেছে, আমি একটুখানি শুকনো শুকনো করতে চেয়েছিলাম, তো দেখলাম অনেকটা ঝোলটা শুকিয়ে গেছে, সেই জন্য আবারও করে বসিয়েছি এখন গরম জল। গরম জলটা দিয়ে সুন্দর করে তারপরে ফুটিয়ে নেব, ভালো হয়ে যাবে ঠিকঠাক আর কি, ঝোলটা চলে আসবে। এখন এই যে কাঁচা মিঠে আমটা কাটতে বসেছি, আর তিনু দেখতে এসেছে আমি কি কাটছি, ওর খাওয়ার কিনা এটা বা ও খেতে পারে কিনা সেটাই মন দিয়ে দেখছিল। আর এই আমটাতে না বেশিটা আম, আঁটিটা একদম কম, তাই অনেকটা পরিমাণ কিন্তু আমটা পাওয়া যায়। আর কি সুন্দর দেখো, একদম মানে হালকা হালকা পেকেছে আর হালকা হালকা কাঁচা রয়েছে। এই অবস্থায় কাঁচা মিঠে আম খেতে আরও ভালো লাগে, আর কাঁচা অবস্থায় তো আর কিছু বলার নেই, কাঁচা অবস্থাতেও এর টেস্টটা অনেক বেশি সুন্দর। যেহেতু জল দিয়ে নিয়েছি আমি, গরম জল দিয়ে একটু চিনি দিলাম, কারণ জানি আমি মিষ্টির পরিমাণটা একটু হালকা হয়ে যাবে। আর নুনটা তো একটু ঠিকঠাকই ছিল, তাই নুনটা আমি আর দিইনি, চিনিটা দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে আর কি তরকারিটা টেস্টটা। তো এই যে এখন চালটাকে যা ভালো মানে চাল ছিল চালের ড্রামে, সেগুলোকে আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। প্রায় 3 দিনের মতন চাল ছিল। আর এমনিতে এখন রেশনের চালটা আমি ঢেলে রাখবো বালতিতে, সেই জন্য ওই চালটা রেশনের চালের সাথে মেশাবো না, কারণ রেশনের চালটা একটুখানি মানে কেমন হয়ে থাকে, ভাত খুব একটা বেশিক্ষণ ভালো থাকে না, তাই ওটা ভালো চাল বলে একটু সরিয়ে রাখা হলো। মাঝে মাঝে আবার ভালো চালটাও খাওয়া যাবে, অনেকটা তো রয়েছে তাই।
চালটা এখন না ঢাললেও হতো, তবে গামছাটা আটকে ছিল বলে চালটা আমি ঢেলে নিয়েছি, ব্যাগ দুটো খালি করেছি, গামছাটা বের করে নিয়েছি। মাকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো। তো মা আমের আটি খেতে বেশি ভালোবাসে, সেই জন্য আমের আটিটা নিয়েছে। আরে এখন এই সন্ধ্যাবেলা টিফিন করছি আমরা পাঁপড় আর এই কাঁচা মিঠে আম, এটা দিয়েই হয়ে যাবে। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। মেকআপ ভিডিও শ্যুট করার পরে তারপরে জামা কাপড়গুলোকে আর ভাঁজ করে ঢুকানো হয় না। এখন সময় পেয়েছি, এখন এই ঢুকিয়ে ভালো করে ভাঁজ করে রাখবো। অনলাইনের কুর্তিগুলো সবই ভালো, তবে সুন্দর করে ভাঁজ না করে রাখলে কেমন একটা উল্টোপাল্টা ভাঁজ পড়ে যায় কুর্তি বা চুড়িদারের উপর, তখন না সেটা পরলে আর ভালো লাগে না। এমনিতেও আমার কুর্তিগুলো তোলা থাকে, খুব একটা বেশি পরা হয় না, কোথাও যাওয়া হয় না, সেই জন্য। তো ওই মেকআপ ভিডিও শ্যুট করি যখন তখনই পরি, আর তারপর যত্ন করে ভাঁজ করে রাখি। ব্যাস এই ছিল আজকে সারাদিন, কীভাবে যেন কেটে গেল বুঝতেই পারলাম না। অনেক ব্যস্ততার মাঝে থাকলে না এরকমই কখন যেন দিনটা ফুরিয়ে যায় কিছুতেই বোঝা যায় না।